হঠাৎ এটা কেমন হয়ে গেল প্রবাসীর মুদ্রার রেট বাংলাদেশের টাকায়? বিভিন্ন দেশের মুদ্রায় আজকে অনেক অনেক পরিবর্তন হয়ে গেছে, রেকর্ড পরিমাণে বেড়ে গেছে গতকালকের থেকে। আজকে ডিসেম্বর মাসের 18 তারিখ 2024 সাল, আজকের এই দিনে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 127 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে অনলাইনের মাধ্যমে যদি টাকা পাঠান। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 122 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে অনলাইনে ব্যাংক রেট 127 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে বিকাশে অনলাইনের মাধ্যমে 127 টাকা 66 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 125 টাকা 74 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে আজকে 162 টাকা 10 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 161 টাকা 51 পয়সা, বিকাশে 155 টাকা 72 পয়সা। মানিগ্রাম থেকে ব্রিটেনের এক পাউন্ডে 162 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার আজকে 93 টাকা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 91 টাকা 20 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 93 টাকা 7 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 92 টাকা 35 পয়সা বিকাশে পাবেন। বাহরাইনের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় সর্বোচ্চ 334 টাকা 65 পয়সা করে পাবেন। বাহরাইনের লুলু এক্সচেঞ্জার থেকে 334 টাকা 65 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 334 টাকা 10 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জার গুলোয় তাই 334 টাকা করে রেট পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 87 টাকা 88 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়ালে আজকে রেট পাওয়া যাচ্ছে 34 টাকা 45 পয়সা করে, কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই 34 টাকা 45 পয়সা। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় 406 টাকা 66 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই, আলমুল্লা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লোলো এক্সচেঞ্জার সহ সকল এক্সচেঞ্জারে 406 টাকা 66 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 132 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 132 টাকা 80 পয়সা, বিকাশে 131 টাকা 26 পয়সা করে দিচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে অনলাইনের মাধ্যমে 33 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে, অফলাইনে 31 টাকা 91 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এসটিসিপে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 33 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সৌদির এক রিয়ালে ব্যাংক রেট 32 টাকা 98 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে সৌদি রিয়ালে 32 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সৌদি রিয়াল পিন নাম্বার 31 টাকা 56 পয়সা। টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে 33 টাকা 11 পয়সা করে পাবেন। এএনবি টেলিমানি থেকে 31 টাকা 66 পয়সা, এনজাস থেকে 33 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 87 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 73 পয়সা, ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 98 পয়সা করে পাবেন।
বিনালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 61 পয়সা, মোবাইলে পে থেকে 33 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এয়ারসেলের মাধ্যমে 32 টাকা 98 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 33 টাকা, ইউআরপে থেকে আলরাজির মাধ্যমে 32 টাকা 4 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে 32 টাকা 43 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাস ব্যাংকের মাধ্যমে 32 টাকা 98 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 98 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 34 টাকা 20 পয়সা পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে 34 টাকা 33 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 34 টাকা 20 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 34 টাকা 10 পয়সা। ওমানের রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 323 টাকা পাবেন। ওমানের ইতিহাসে সর্বোচ্চ এটাই বেড়েছে 323 টাকা। ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার সহ সকল এক্সচেঞ্জারই 323 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 28 টাকা 5 পয়সা পাবেন মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে। ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপরে 27 টাকা 26 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে 26 টাকা 66 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট 27 টাকা 97 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে এক রিঙ্গিতে 27 টাকা 87 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে পিন নাম্বারে 26 টাকা 71 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 80 পয়সা, আইএমএ এক্সচেঞ্জার থেকে 27 টাকা 80 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 80 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অল ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 51 পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে 27 টাকা 51 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 26 টাকা 70 পয়সা, এনবিএল থেকে বিকাশে পাঠালে পাবেন 28 টাকা 5 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 27 টাকা 80 পয়সা, রিয়া থেকে বিকাশে পাবেন 27 টাকা 50 পয়সা এক রিঙ্গিতে।